Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to BDExplorer360°, যেখানে আমরা বাংলাদেশের প্রকৃতি, সৌন্দর্য এবং সংস্কৃতিকে তুলে ধরি। বাংলাদেশের একটি অপার সৌন্দর্যের জায়গা হচ্ছে রাঙ্গামাটি। আজ আমরা আসছি রাঙ্গামাটির আসাম বস্তি বাজারে। হরেক রকমের তরকারি ফর্সা সাজিয়ে বসে আছেন বিক্রেতারা। কর্মব্যস্ত বাজার এখনও ঠিক জমে ওঠেনি, কিছুক্ষণের মধ্যে বাজারটি আরও ব্যস্ত হয়ে উঠবে। জুম ক্ষেত ও বন জঙ্গলে উৎপাদিত শাকসবজি সহ পাহাড়ি অঞ্চলের ফলন হওয়া সকল ধরনের চাল, ডাল, হলুদ, মরিচ, ফল ফলাদি, ফরমালিন মুক্ত শাকসবজি, যা এই অঞ্চলে সবার পুষ্টির ঘাটতি পূরণ করে, সবই পাওয়া যায় এখানে। তাছাড়াও শামুক, পাহাড়ি মুরগি এবং শুকরের মাংস সহ যে কোনো ধরনের মাংস এখানে পাওয়া যায়, যা পাহাড়ি অঞ্চলের মাংসের চাহিদা মিটিয়ে থাকে। তাছাড়াও রয়েছে লেকের সুস্বাদু মাছ, যেটা এখানকার স্থানীয় রাঙামাটি লেক, কাপ্তাই লেকে উৎপাদিত মাছ পাওয়া যায়। সুপ্রিয় বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি আসাম বস্তি বাজার থেকে। আবার দেখা হবে রাঙামাটির কোনো একটা জায়গায়। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।